আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা বারাকাতুহু। ফেদা ইসলাম রহমতুল্লাহ আলাইহি বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন বিশাল, এবং আল খলিল কোরআন শিক্ষা বোর্ড বাংলাদেশ দেখতে পাচ্ছেন, এবং মসজিদে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে পুরাতন বিল্ডিংটা আপনারা যেখানে দাওরা হাদিস আগে পড়া হতো, এখন এখানে হয় না। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল একটা মাদ্রাসার মাঠ। রব্বে করিম যেন এই দিনী মার্কাজকে কবুল মঞ্জুর করেন। এখানে প্রিন্সিপাল হিসেবে আছেন শেখ আল্লামা বদরুল্লাহ আলম হামিদি হাফিজাহুল্লাহ, এবং শেখ মুঈনে মুহতামিম হিসেবে আছেন শেখ আল্লামা নূর আলম হামিদি গাজী সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, এবং মুফতি সাহেব হুজুর হাফিজাহুল্লাহ এখানের সদরুল মুহতামিম হিসেবে আছেন, বা আরও আছেন আল্লাহ শুকুর অনেক উলামায়ে কেরাম, আমাদের উস্তাদ আসাতিজায়ে কেরামগণ একে বাদ এখানে সবাই বরকত দিচ্ছেন, সবার বরকত এখানে অব্যাহত আছে। রব্বে করিম যেন আমাদের এই দিনী মার্কাজকে কবুল মঞ্জুর করেন। দেখেন কতই না বড় চমৎকার মাশাআল্লাহ সুন্দর এই মনোরম দৃশ্য। হ্যাঁ, এখানে পড়ার মান কেমন জানেন? সারা সিলেট বিভাগের মধ্যে বর্তমানে নাম্বার ওয়ান, মাশাআল্লাহ নাম্বার ওয়ান। যদি বিশ্বাস হয় না দেখতে পারেন নেটের জগতে কত সুন্দর এখানে কি মনোরম দৃশ্য। পড়ালেখার মান ভালো, পরিবেশও মান ভালো, সব দিক মিলাইয়া আল্লাহ শুকর উন্নত মার্কাজ, উন্নত দিনই মার্কাজ। আপনারা আসতে পারেন, আইসা সেখানে পর্যবেক্ষণ করতে পারেন। রব্বে করিম যেন আমাদের এই দিনই মার্কাজকে কবুল মঞ্জুর করেন। জি ভাই একটু একটু ভিডিও করেন। আমাদের বরুনা মাদ্রাসা উজালা সাদিক ভাই, কামারচাক ইউনিয়নে তিনার বাড়ি, একটু কথা বলেন ভাইজান আমার Sylhet Bornobi Media সম্পর্কে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ ফজল ও করম একটা নিসবত আসলে মাদরে ইলম জামিয়া লুৎফিয়া আনোয়ারুল হামিদনগর বরুনা মাদ্রাসাত আল খলিল কোরআন শিক্ষা বোর্ডের একটা নিসবতে আজকে একটা মিটিংয়ে আমি আসতে পারছি।
জাযাকাল্লাহ। চমৎকার
আর আসার পরে আমার অনেক বাল্যবন্ধু যারা আছেন আমার পড়ার পাশাপাশি যাদের সাথে আমাদের আন্তরিকতা এবং মিল মহব্বত ছিল, যাদের সাথে চলাফেরা করেছি, দীর্ঘদিন একসাথে লেখাপড়া করেছি, এই আঙ্গিনায় যাদের স্পর্শের কারণে আমরা আজকে ধন্য হয়েছি। আজকে বিভিন্ন মাদ্রাসা থেকে আমরা বিভিন্ন বড় বড় দায়িত্ব পালন করতেছি, এই প্রতিষ্ঠানের খাতিরেই আমাদের আজকের এই বন্ধন। তো আলহামদুলিল্লাহ আমি আজকে এখানে উপস্থিত হয়ে নিজেকে ধন্য বোধ মনে করতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। আর যেহেতু তোফাজ্জল ভাই আমাকে ক্যামেরা বন্দি করেছেন, এই জন্য আল্লাহ তাআলা ওনার নেক হায়াত তৈয়বা দান করেন। সবাই ভালো থাকবেন।
আমিন।
আসসালামু আলাইকুম।
প্রিয় ভাইরা আমার, আমি অদমের ইউটিউব চ্যানেল হচ্ছে সিলেট এই
এই ছেলে।
আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে Sylhet Bornobi Media, যেখানে আমরা কোরআনুল করিমের কথা শেখানোর জন্য মানুষকে প্রায় 30 লক্ষ মানুষের কাছে আমরা কোরআনের কথা পৌঁছে দিতে পেরেছি আমাদের Sylhet Bornobi Media ইউটিউব চ্যানেলের মাধ্যমে। রব্বে করিম যেন আমাদের এই মিডিয়াকে কবুল করেন। আপনাদের জন্য দোয়ার মাহতাজ আপনাদের কাছে। মাশাআল্লাহ। আমার এই আজকে যে আমাদের মোবাইলে কষ্ট করে ভিডিও ধারণ করেছেন ভাই, একটু কথা বলেন প্লিজ, নামটা এবং আতিকুর রহমান ভাই।
আতিকুর রহমান ভাই।
আচ্ছা ঠিক আছে, উনি কথা বলতে চাচ্ছেন না। মাশাআল্লাহ, খুব চমৎকার। সবাইকে যেন আল্লাহ তাআলা উত্তম বদলা দান করেন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।